টাকা, 850 টাকা, 900 টাকা, 50 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100, 1100, 1100, 1100 নয়, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 50 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1200, 1200, 1200 আনিস ভাই, 1200, 1200 নাই, নাই 1200, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1200 নাই, নাই 1200, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1200, 1200, 1200 বাবু দা, 1200, 1200 নাই 1200, 1200, 1200, 1200 নাই, নাই 1200, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1200 নাই, নাই 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50, 50 বিআই, 1200 টাকা, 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 50, 50, 50, বাদল ভাই 50 নাই, নাই 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50, 50, 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50, 50, 50, নাই 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50, নাই 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50 রে রাখাল 50, 50, 50, নাই 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50 নাই, নাই 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50, নাই 50, 1200 টাকা টান দাও বাবু, 1200, 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50, 1300 টাকা, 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 50, 50 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1400 নাই, 1400 টাকা, 1450 টাকা, 1450, 1500 টাকা, 1550 টাকা, 1550, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 50 নাই, নাই 50, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 50 নাই, নাই 50, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা টান দেন। হরিদার মা 1650 50, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 650 টাকা, 650 টাকা, 650 না, 650 টাকা, 650 টাকা, 650 টাকা, 700, 700, 700 নাই 700, 650 টাকা, 650 টাকা, 650 টাকা টান দাও লারো তুমি দিন করে সাইফুল 650। কত?
2000 2100 2200 2300 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2900 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3500 নাই নাই 3500, 3400 টাকা, 3400, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 নাই নাই 3600, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টান দেন।
2900, 3200। মাছ লইছেন ভাই? এই কইছে ও এই খাইবেন।
আড়তদার ওই চুরি করে খায়, আর আড়ত চাষ করতে ঠিকই চুরি করে আড়ত চাষ করতে ওরা।
400 টাকা, 450 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 600 নাই নাই 600 টাকা, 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 50 টাকা, 6 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা টান দাও।
আমরা তো কে দেয় আর ওগুলো বাকি আনি নাই লোক। হইলো দেখি কাকা সারালা
ওই সুবল 700
তুই কি মাথা মাথা পাগল না?
কত বেটা দাম কো? 1200, 1200, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 50 50 জোড়া ডাক, 1500 টাকা, 50 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা, 1600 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 টাকা, 50 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 50 টাকা, 1650 টাকা, 1600 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 50 জামাই আর একটা চান্স, 1300 টাকা, 50 আর
কালকে মহিলা গেছে গা।
ওই তুই কই, তুই এতদিন কই আসলি তাই কর কি রে দোস্ত, তুই কই আসলি?
একটা চান্স, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা টান দেন। কত কো? 1100 টাকা, 1200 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 টাকা, 1300 কাঠ, 1300 টাকা, 1300 জোড়া ডাক, 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1600 টাকা, 16, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 নাই, 1800 টাকা, 1900, 1900, 1900 নাই, 1900, 1900, 1900 নাই, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 নাই, নাই 1900, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 নাই, নাই 1900, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 50 নাই, নাই 50, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা টান দাও, 1900 টাকা, তাপসের 1900।
খাইবি না একটা দড়ি নিলে।
কত 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 50 টাকা, 1400, 1500 টাকা, 1500 টাকা, 1550 টাকা, 1500, 1600 টাকা জোড়াটা, 1600 টাকা, 1600 টাকা, 50 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 নাই, নাই 1800, 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা, 1800 নাই, নাই 1800, 1750 টাকা, 1750 টাকা, 1800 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 টাকা, 50 নাই, নাই 50, 1800 টাকা, 1800 টাকা, 50 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1900 নাই, নাই 1900, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা পাগল চা। হ্যাঁ 500 টাকা, 50 টাকা, 600 কার, 600, 600 কার, 600, 600, 600, 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 50 কার, 600 টাকা, 600 টাকা, 650 টাকা, 650 টাকা, 600, 700 কার, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 50 টাকা, 750 টাকা, 700, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 50 নাই, নাই 50, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 50 নাই, 50 নাই, নাই 50, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা।